দীর্ঘ বিরতির পর আবারও ক্রিকেটের প্রশাসকের ভূমিকায় ফিরতে চলেছেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। নিজেই জানিয়ে দিয়েছেন তিনি CAB অর্থাৎ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট পদের জন্য মনোনয়ন জমা দেবেন। এর ফলে প্রায় নিশ্চিত হয়ে গেছে যে সৌরভ গঙ্গোপাধ্যায় সিএবির পরবর্তী প্রেসিডেন্ট। আগামী কুড়ি সেপ্টেম্বর সিএবির বার্ষিক সাধারণ সভা রয়েছে, যেখানে সম্ভবত আর নির্বাচনের প্রয়োজন হবে না, কারণ আশা করা যাচ্ছে যে সৌরভ গঙ্গোপাধ্যায় দাঁড়ালে প্রতিদ্বন্দ্বিতায় নামার ইচ্ছে প্রকাশ অন্য কেউই করবেন না। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে ফের একবার সিএবির সিংহাসনে বসবেন মহারাজ। উল্লেখ্য, খেলোয়াড়ি জীবন থেকে অবসর নেওয়ার পর সৌরভ প্রথমে সিএবির সচিবের দায়িত্ব সামলেছেন। এরপর তিনি সিএবির প্রেসিডেন্টও হন। পরবর্তী সময়ে তিনি ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবেও সফলভাবে দায়িত্ব পালন করেন। এখন তিনি আইসিসির কমিটিতে রয়েছেন এবং একই সঙ্গে দিল্লি ক্যাপিটালসের ক্রিকেট ডিরেক্টর হিসেবেও যুক্ত ছিলেন। সম্প্রতি ভারতের কোচ হওয়ার ইচ্ছাও প্রকাশ করেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তবে আপাতত সেই ভাবনা দূরে সরিয়ে রেখে ক্রিকেট প্রশাসনের মূল স্রোতে ফিরছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমানে সিএবিতে নানা ধরনের আর্থিক দুর্নীতি ও স্বার্থ সংঘাতের অভিযোগ উঠে আসছে। যুগ্ম সচিব দেবব্রত দাসের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগের কারণে তাকে শোকজ করা হয়েছে। এছাড়াও কোষাধ্যক্ষ প্রবীর চক্রবর্তীর বিরুদ্ধেও ক্লাবের তহবিল তছরূপের অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে সিএবির ভাবমূর্তি যখন প্রশ্নের মুখে, তখনই সংগঠনের হাল ধরতে ময়দানে নামছেন মহারাজ। সৌরভের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায় বর্তমানে CAB প্রেসিডেন্ট হলেও লোধা কমিটির নিয়ম অনুযায়ী তার মেয়াদ শেষ হতে চলেছে। সর্বোপরি এই সংকটময় মুহূর্তে সৌরভের প্রত্যাবর্তনকে ক্রিকেট মহলে অনেকেই একটি সাহসী ও সঠিক পদক্ষেপ হিসেবেই দেখছেন। তার এই ফেরা সিএবির দুর্নীতির মেঘ সরিয়ে নতুন করে স্বচ্ছতা ফেরাতে পারে বলেই মনে করছেন অনেকে। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।